মঙ্গলবার দিন সকাল আটটা চল্লিশে মেয়ে যখন পৌঁছলো, তারপরে আমি ছাদে জল ভরছিলাম, ওই সময় ও গেছিলো আমার সাথে ছাদে। তো তখন ওই একটুখানি ভিডিও করেছিল, সেইটুকু আছে।
Hello hello friends, চাই পিলো।
আর ঘরে আসার পরে আমি একটুখানি ওর ছবি তুলে রেখেছিলাম, ভিডিও করে রেখেছিলাম, সেইটুকু। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে আমি আজকে পাঠাচ্ছি, শুধুমাত্র আমাকে যারা ভালোবাসেন তাদেরকে একটু বলবার জন্য যে আমি কেমন আছি। প্লিজ সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। রাধে রাধে বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবার মঙ্গল কামনা করে আমি একটু সামান্য কিছু বলছি আপনাদের কাছে।
কিছু কথা বলবার জন্য আসলাম বন্ধুরা। আমি বোধহয় লাস্ট সোমবারে জানিয়েছিলাম যে আমি খুব অসুস্থ, এখনও অসুস্থ। তো সম দুজন ডাক্তার, আমার মেয়ে চলে এসছে সোমবার রাত্রে টিকিট করে, মানে ভোরবেলায় মঙ্গলবারে ঢুকে পড়েছে। এসে আরেকজন ডাক্তারের কনসাল্ট নিয়েছে। সেই ডাক্তার উনি আমাকে দেখতেন, উনি এই শুনে আমার পেনের অবস্থা মানে পজিশান দেখেই উনি বলেছিলেন যে এটা হচ্ছে কিডনিতে স্টোন, আর হাড়ের কোনো ব্যথা হচ্ছে, আর কিডনি স্টোনের জন্য ইউরিন ইনফেকশন। গতকাল রাত্রে সমস্ত রিপোর্ট এসে গেছে। হ্যাঁ, কিডনিতে সিস্ট হয়েছে এবং কিডনিতে বাঁ দিকের কিডনিতে সিস্টের ভেতরে স্টোনটা হয়েছে। তো যার জন্য এখন ওটা যেহেতু স্টোনটা সিস্টের ভেতরে হয়েছে, সেই জন্য ওটা এমনি ওষুধে বেরোবে না, সেজন্য সেটা এমনি ওষুধে যাবে না। যেহেতু সিস্টের ভেতরে স্টোনটা আছে, ওটাকে অপারেশন করতে হবে। আর যেটা আমি বারবারই আপনাদের কাছে বলছিলাম যে আমার জলের এত একটা সমস্যা, ছবার এখন আমাকে চারের থেকে করতে হচ্ছে, আমাকে লিডটা তুলতে লাগছে, আমি নিচু হয়ে ওটা পারছি না। ওটার জন্য আমার স্পাইনাল কর্ডে একটা মানে ফ্র্যাকচার না, কিন্তু একটা জিনিস ধরা পড়েছে, সেটা আমি ডাক্তারি ভাষায় বলতে পারবো না। ওটার জন্য আমাকে এখন কমপ্লিট বেড রেস্ট এবং শেক, ইউরোলজিস্ট এখন দেখবে, আগামীকাল সিটি স্ক্যান হবে। আর আর যেটা বাকি, যেটা নিয়ে আমি এত খাওয়া দাওয়া কন্ট্রোল এত কিছু করি, সেটার জন্য ডাক্তারবাবু নিজে অবাক। এই ডাক্তারই এক বছর আগে আমাকে বলেছিলেন আমি আমার মাল্টি অর্গান ফেলিওর। তখন থেকে কিন্তু আমি এই ডায়েট এবং আমার মতো করে আমি আসন, যোগা, হাঁটা এবং যা যা আমি খাই, অ্যাপেল সিডার ভিনিগার, লেবু, যা যা খাই, ডাক্তারবাবু যখন আমাকে বললেন, এবং বিশ্বাস করবেন আমার মেয়ে আসার পরে আমাকে ভাত রুটি সমস্ত কিছু খাওয়াচ্ছে, তারপরেও আমার ফাস্টিং আর পিপি পিপি এসছে কালকে নাইনটি ফোর। ডাক্তারবাবু নিজে অবাক হয়ে গেছেন যে আপনাকে আমি কি দেখেছিলাম পঁচাত্তর কেজি, আর আপনি এক বছর পরে আপনাকে দেখে আমি অবাক হয়েছি, এরকমও স্বাদের জীবের আপনাকে সংবরণ করেছেন, করতে পারলেন কি করে? অসম্ভব সাধনা করলে বন্ধুরা তবেই হয়তো এই জায়গাটা পেয়েছি আমি করতে। কিন্তু যেই পেনটা আমার হয়েছে, কিডনিতে স্টোনটা যেটা সিস্টের ভিতর হয়েছে, এটার মধ্যে বোধহয় আমার কোনো হাত ছিল না। হ্যাঁ, তো আমার বন্ধুরা যারা আমাকে জানে তারা জানে যে আমি কি টাইপের, এবং আমি কাজ ছাড়া সত্যিই থাকতে পারি না, কখনোই পারি না। তো এগুলো কথা জানানোর জন্য এখন আমি একদম বেড রেস্টে, আমার মেয়ে জলের এই কাজগুলো করছে, আর শেক ওষুধ কালকে ইউরোলজিস্ট দেখবে, সিটি স্ক্যান হবে। মেয়ে বলেছে অপারেশন যদি করাতেই হয় তাহলে ব্যাঙ্গালোরে করাবে, এখানে করাবে না। আর ও তো ফট করে চলে এসছে, এবার ও বেশি দিন থাকতে পারবে না বন্ধুরা। মানে কিডনি স্টোনের ব্যথার থেকেও আমার মনে হচ্ছে যেন আমার যে কোমরে এই যে লিডটা তুলে, ডাক্তারবাবু বলছে যে আপনি কি বলছেন, আপনি ঝুঁকছেন, কোমর ঝুঁকে ওটাকে তুলছেন। আমি বললাম হ্যাঁ। এখন আমার মেয়ে তো এতদিন বুঝতে পারেনি, ও করতে গিয়ে বলছে মা এটা তো অসম্ভব কঠিন কাজ। তো আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো খারাপ ডায়েট করি না, ঠিক আছে? আমি যেটা করি যেটা করি ডাক্তারবাবু নিজে অবাক হয়ে গেছে। এবং বিশ্বাস করুন, আমিও আগে খেতে ভীষণই ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম, কিন্তু নিজের নিজেকে সুস্থ রাখার জন্য আমি কিন্তু এগুলো করি, করেছি। তো যাই হোক, এটা আমার বলার উদ্দেশ্য না। আপনারা সবাই ভালো থাকবেন এটাই আমি চাই। আর একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই। আমি জানি এটা এখন লং টার্ম ট্রিটমেন্ট, এবং আমাকে এই ডায়েটটাই ডাক্তারবাবু রাখতে বলেছেন। এর মধ্যে যদি সুগার বাড়ে তাহলে আমার অপারেশন টপারেশন সব কিছুতে ভীষণ বিভ্রান্তির সৃষ্টি হবে। আরও একটা কথা আছে যেটা আমার একটা বন্ধু যে আছে আমার এই লাস্ট আমার অসুস্থতা শুনে যে কমেন্ট করেছে, আমি এখন এখন নাম বলবো না, ওকেই খালি বলেছি যে একটা ডাক্তারের ভুলের জন্য দু হাজার পনেরোর একটা অপারেশন হয়েছিল আমার, সেটা আমি জানতাম যে ওটা পুরো কিওর, এতদিন পরে আলট্রাসোনোগ্রাফিতে দেখা গেছে সেই জিনিসটা আছে ভেতরে।
কি করবা? কি করা গেছে?
আমি যার জন্য আপনাদের কাছে অনেকবার বলেছি যে আমার একটু গাইনোর প্রবলেম, কিন্তু সেটা হওয়ার কথা ছিল না।
তো এটা একটা প্রবলেম হয়েছে। না হলে আমার খাওয়া দাওয়া নিয়ে যারা কমেন্ট করেছে, বিশ্বাস করুন আমি বলছি, কাউকে ছোট করে বলছি না, আমি কিন্তু এতখানি কঠিন সাধনা করেছি। আজকে একটা বছর হতে চললো, এপ্রিলে এক বছর হবে, স্রেফ নিজের সুগার কমানোর জন্য। আমার এতটাই হাই সুগার ছিল, হ্যাঁ বুঝতে পারিনি যে কিডনিতে স্টোনটা এত সাংঘাতিক হবে এবং স্টোনের ব্যথা যে এত মারাত্মক, মানে সেটা বলে বোঝানো যাচ্ছে না। এখন দেখা যাক কী হয়, কালকে ইউরোলজিস্ট দেখবে। তো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সব্বার মঙ্গল কামনা করছি।